আসসালামু আলাইকুম viewers, welcome to SUMON furniture. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি আলমারি নিয়ে হাজির হয়েছি, যেটি প্রবাসী এক ভাই অর্ডার করেছিল। এই আলমারি ছাড়া উনি আরেকটি খাট অর্ডার করেছিল। তো আজকের ভিডিওটা আমি আপনাদের আলমারিটি সম্পর্কে বিস্তারিত জানাবো। উনি আলমারিটি আমাদের পেজ পেজ থেকে উনি আলমারিটি ডিজাইনটি দেখেছে এবং সেই ডিজাইনটি আমাদের কাছে অর্ডার করেছে এবং ডিজাইনটা আমরা সেই ডিজাইন অনুযায়ী আলমারিটি তৈরি করেছি। আজ এটা আগামীকাল খুলনাতে ডেলিভারি যাবে। আমাদের পেজের নাম হচ্ছে SUMON FURNITURE। আপনারা আপনাদের পেজ থেকে বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পারেন, ভিডিও দেখতে পারেন, পোস্ট আছে সেখানে, লাইভ রয়েছে, সেগুলো দেখে আপনারা আমাদের আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে পারেন। তা আলমারিটা যে বিবরণ সম্পর্কে এখন বলবো। আলমারিটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, অর্থাৎ এই পাশে রয়েছে ছয় ফিট এবং লম্বা হচ্ছে কানিসহ সাত ফিট। আলমারিটি আমরা যে কাঠগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে বাইরে সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন এবং ভিতরে হচ্ছে সম্পূর্ণ চিটাগংয়ের গামারি কাঠ। বাইরে বলতে আমি বুঝাচ্ছি এখানে তিনটি পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন, যে তিনটি পাল্লা কানিস, এই দুইটি পায়া, যেটা আমরা ফার্নিচার ভাষা পায়া বলে থাকি, বিভিন্ন অঞ্চল ভেদে বা নাম ভিন্ন থাকতে পারে। নিচে এটাকে আমরা পাওয়ার বলে থাকি। এগুলো এছাড়াও দুটি যে সাইড রয়েছে এগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন কাঠ। এছাড়াও যে ভিতরে যে সেগুলো রয়েছে সেগুলোতে সম্পূর্ণ চিটাগংয়ের গামারি কাঠ। এছাড়াও যে পিছনে পিছনে আমরা ব্যবহার করেছি গর্জনের প্লাইবোর্ড। এছাড়াও আপনারা যে বার্নিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠ কালার বার্নিশ, আমরা কাঠ কালার বার্নিশ বলে থাকি। আমি একটু খুলে দেখাই আপনাদের। এটা হচ্ছে আমাদের ভিতরে যে শিলগুলো আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগংয়ের গামারি কাঠ। নর্মালি আমরা এখানে ছয়শোটা কাঠ ব্যবহার করে থাকি, বাট কাস্টমারের পছন্দ ছিল এখানে এক ইঞ্চি কাঠ বা ওনার ডিরেকশন ছিল এক ইঞ্চি, আমরা সেই অনুযায়ী এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করেছি। এছাড়া নর্মালি আমরা দুই সাইডে হাফ ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি, বাট ওনার ইচ্ছা ছিল এক ইঞ্চি কাঠ দিয়ে আমরা তৈরি করে দেবো, সেই অনুযায়ী আমরা সাইডে এক ইঞ্চি কাঠ ব্যবহার করেছি। এছাড়া পাল্লাতে রেডিমেড এবং অর্ডারে উভয় ক্ষেত্রে আমরা এক ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করে থাকি। তো এখানে যে সেলগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কাপড় চোপড় সেগুলো আপনারা রাখতে পারবেন। সেই দিকটি বিবেচনা করে আমরা এখানে একটি, দুটি, তিনটি, চারটি সেল দিয়ে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের এক নম্বর পাল্লা, এটা হচ্ছে দুই নম্বর পাল্লা। আমি একটু দেখাই আপনাদের। এখানে রয়েছে একটি কোট হ্যাঙ্গার, এখানে আপনারা আপনাদের কোট বা ব্লেজার এই জাতীয় যে কোনো কিছু এখানে রাখতে পারবেন। এছাড়াও আমি নিচে একটি ড্রয়ার রয়েছে, যেটা হচ্ছে শাড়ির ড্রয়ার, আপনারা আপনাদের শাড়িগুলো এখানে সুন্দরভাবে রাখতে পারবেন। আমি আপনাদের তিন নম্বর পাল্লাটি একটু খুলে দেখাই। এখানেও রয়েছে বিভিন্ন ধরনের শেল, যেখানে আপনারা আপনাদের কাপড় চোপড়গুলো রাখতে পারবেন। এছাড়াও নিচে রয়েছে একটি ড্রয়ার, যেখানে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট যে কাগজপত্র বা যে কোনো কিছু এখানে রাখতে পারবেন। এটা হচ্ছে আমাদের তিনটি পাল্লা। তিনটি পাল্লার ভিতরের অংশ এখন আপনাদের আমি দেখালাম। তো এবার আসি আমরা আমাদের এই ফিটিংগুলো নিয়ে। একটা ফার্নিচারের অবশ্যই কাঠ ভালো হওয়ার পাশাপাশি ফিটিং, বার্নিশ, ওভারঅল সব কিছু ভালো হতে হবে। দেখা গেলো আমি আপনাদের কাঠ ভালো দিলাম, বাট আমাদের ফিটিংটা খুবই বাজে, তালা লাগছে না, এখানে কবজাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই ফার্নিচারটার অর্থবহ থাকে না। অর্থাৎ একটি ফার্নিচারে যদি আপনি তখনই সৌন্দর্য বা এটা অর্থ ফুটে উঠবে যখন আপনারা ফার্নিচারের বিভিন্ন যে প্রসেস রয়েছে, কাঠ, ফিটিং, বার্নিশ, ডিজাইন সব কিছু যদি আপনার কোয়ালিটি সম্পন্ন হয়, গুণগত মান হয়, তখনই কিন্তু ওভারঅল একটি ফার্নিচারের সৌন্দর্য আপনি দেখতে পাবেন বা এটা ফুটে উঠবে। তো আমরা সেই দিকটি বিবেচনা করে আমরা কখনোই আমাদের ফার্নিচারের গুণগত মানের সাথে কম্প্রোমাইজ করি না। আমরা সবসময় চেষ্টা করি আমাদের বেস্ট কোয়ালিটি ফার্নিচার তৈরি করে করতে। আমরা সেই দিকটি সবসময় নজর রাখি এবং সর্বোচ্চ চেষ্টা করে থাকি আমাদের ফার্নিচারটি যেহেতু যেন সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং সবার পছন্দের হয়। তো সেই দিকটি বিবেচনা করে আমি একটু যদি দেখাই আপনাদের, খুব ইজিলি কিন্তু আমি পাল্লাটি খুলতে পারছি এবং লাগাতেও পারছি। দেখেন এখানে কিন্তু কোনো শক্তি প্রয়োগ করা লাগে না। দেখা গেল অনেক সময় খুব জোরে ধাক্কা দিয়ে দেখা যায় পাল্লা লাগাতে হয়, কিন্তু আমরা সেই দিকটি বিবেচনা করে খুব সুন্দরভাবে এগুলো ফিটিং করেছি। তো এবার আসি আমি একটু বার্নিশ সম্পর্কে, যেটি হচ্ছে কাঠ কালার বার্নিশ। অন্য জায়গায় সেগুন কাঠের কালার বলে থাকে, অন্য জায়গায় ন্যাচারাল বার্নিশ বলে থাকে। এটা ফার্নিচার বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন নাম থাকে, বাট সিমিলার ওয়ার্ড সবই। এটার অর্থ একই কাঠ কালার, এটার অর্থ একই কাঠ কালার বার্নিশ। তো এই কাঠ কালার বার্নিশে একটা সুবিধা রয়েছে, যেটি হচ্ছে এই কাঠ কালার বার্নিশ করা হয়ে থাকলে সৌন্দর্যের পাশাপাশি আপনি এখানে আইডেন্টিফাই করতে পারবেন এটা চিটাগং সেগুন কাঠ কিনা। নর্মালি দেখা যায় অন্য কোনো বার্নিশে বিভিন্ন ধরনের রং বা কেমিক্যাল মিশিয়ে একটা অন্যরকম একটা কৃত্রিম একটা ফাইবার দেওয়া হয়, যে কারণে কাঠের ফাইবারটা বোঝা যায় না এবং কাঠটা আইডেন্টিফাই করা যায় না। বাট সেগুন কাঠের কালার একটা সুবিধা, এখানে সৌন্দর্য ফুটিয়ে তোলার পাশাপাশি আপনি কাঠটা আইডেন্টিফাই করতে পারবেন এখানে আমি চিটাগং সেগুন কাঠ দিয়েছি নাকি অন্য কোনো কাঠ দিয়েছি। কারণ আমরা কাঠকালা বানিশটি হাতে হাতে বানিশ করে থাকি এবং গালা স্পিডের মাধ্যমে, যে কোনো আমরা কৃত্রিম কোনো ফাইবার এখানে ব্যবহার করতে পারি না, যে কারণে কিন্তু আইডেন্টিফাই করা যায় এটা আসলে চিটাগং সেগুন কাঠ কিনা। তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য কাঠকালা বানিশ করার, সৌন্দর্যের পাশাপাশি আইডেন্টিফাই করা যায়। এছাড়াও কাঠকালা বানিশ করলে কি হয়, এটা বোঝা যায় এটা সেগুন কাঠ, কারণ এটা কাঠকালার বানিশটা মূলত হচ্ছে সেগুন কাঠের কালার, যে কারণে আমরা কাঠকালা বানিশটা করে থাকি। আমাদের আমাদের আমরা আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু কাঠকালা বানিশ করে থাকি, আমরা অন্য কোনো বানিশ করি না এবং আমরা হাতে বানিশ করি। তো ফার্নিচারটি সম্পর্কে আবার আপনাদের একটু সংক্ষেপে আমি জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন এবং ভিতরে হচ্ছে সম্পূর্ণ চিটাগংয়ের গামারি কাঠ, এবং আমরা বানিশটা করছি হাতে বানিশ, যেটা কাঠকালা বানিশ বলা হয়ে থাকে। তো এই সেম ডিজাইনের আলমারিটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ইনবক্সে নক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে পেজ সুমন ফার্নিচার নাম, এটা এখানে আপনারা ভিজিট করতে পারেন। পেজে বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পারবেন। এছাড়াও আমরা বিভিন্ন লাইভ করেছি, ভিডিও করেছি, সেগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে এসে আপনারা আপনাদের পছন্দের ফার্নিচার অর্ডার করতে পারেন অথবা আমাদের রেডিমেড ফার্নিচার ক্রয় করতে পারেন। আমরা আমাদের নিজেদের কারখানায় তৈরি করে থাকি এবং নিজেদের শোরুমে বিক্রি করে থাকি। এছাড়া অনলাইনে আমাদের বিভিন্ন অর্ডার নিয়ে থাকি, বিভিন্ন বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা জুরাইনের মুন্সিবাড়ি মার্শি জেনারেল হাসপাতালের সাথে। তো ফার্নিচার বিষয়ে যদি কারো কোনো তথ্য বা ইনফরমেশন দরকার হয় অবশ্যই ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাকে সুপরামর্শ দিয়ে উপকৃত করার। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করি। সবাই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়, সবাই দেখার সুযোগটি পায়। সামনে আমরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।